ভাত দেবো না কেন, অপারেশন হবে না, না হলে আবার।
যা ও আবার অপারেশন আছে, বাবার অপারেশনের ডেট দিয়ে দিয়েছে, 9 তারিখে ডেট, তাই পনিরের আছে তরকারি হবে, তাই তো মা?
না কিছু করার।
চলে গেল কিন্তু পনিরটা এবার। অনেকক্ষণ বারবার বলেছি
অনেকে জানে না তো, মারা গেছে।
মামি নেই পৃথিবীতে, মামি নেই। আজকে শনিবার বন্ধুরা, প্রথমেই বলে দিচ্ছি আজকে উল্টো পাল্টা রান্না হতে চলেছে, তাই আজকে আমাদের ভিডিওতে ভিউ আসবে না, আমি আগেই বুঝে গেছি। কিন্তু প্রদীপদা কি ব্যাপার, আপনি চা খাচ্ছেন না? তোমার কলান হলো মা 2 রাউন্ড
দু রাউন্ড, দুই।
সকালে একবার, এখন একবার।
মাত্র,
হ্যাঁ
হ্যাঁ, কালকে চারবার, চারবার পাঁচবার করে খেলাম।
আর 3 বার হওয়ার অবধি কথা ছিল। হ্যাঁ, আজকে রান্না কি হবে আজকে?
দুধ রুটি খাওয়া হয়ে গেছে না একবার।
না না, আজকে রান্নাটা কি হবে?
আজকে রান্না পনির।
ওইদিকে পটল দেখতে পাচ্ছি, পটল পোস্ত হবে নাকি?
না না, পটল দিয়ে পনির দিয়ে করবো। তাহলে আজকে ভাপা করবো না, ভাপা রয়েছে, ভাপা রয়েছে।
পটল দিয়ে পনির দিয়ে, এটা কোনো কথা? এটা কি সেদ্ধ ডাল? মানে মুগের ডাল সেদ্ধ?
ডাল একটু সেদ্ধ করবো। বাবা তো কাউনে চাল করে দিচ্ছি, ভাত দেবো না কেন, অপারেশন হবে না, না হলে আবার।
আচ্ছা আচ্ছা। ও আবার অপারেশন আছে, বাবার অপারেশনের ডেট দিয়ে দিয়েছে, 9 তারিখে ডেট, তাই তো?
না কিছু করার। 9 তারিখে ডেট।
9 তারিখে বাবার ডেট অপারেশনের। আপনার জীবনটাই মনে হয় অপারেশন লগ্নে জন্মগ্রহণ করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই 7 বছরের পরে সব শুরু হয়েছে।
60 বছরের পরে। বলেছিলাম মেডিক্লেমটা করে রাখতে।
হ্যাঁ,
যত
এখনো যদি না করে, তুই কিন্তু 2 তারিখে বাবা যাবে, বাবাকে নিয়ে যাবি।
আমি আর কিছু করতো, আমি আর জানি না, আমি আর এর ভেতরে নেই।
না, 2 তারিখে তুমি চলে যাবা বাবার সাথে। না না, তো যেতে হবে না, বাবার তাহলে অফিসে চলে যাবে।
তার কারণ হচ্ছে যখন আমি চেন্নাই থেকে নিয়ে এসেছিলাম তখনই বলেছিলাম মেডিক্লেমটা করিনি, করে নি, করে নি। না আমার তো কোনো, আমি 1 মাসের মধ্যেই করে নেব, আমি এখান থেকে করে নেব।
অফিসে করবে না, না পা নিয়ে যেতে পারছে না তো।
আমি না গাড়ি করে, আমি গাড়ির ব্যবস্থা করে দিচ্ছিলাম। নাটক করার কথা বলো না, তুমি সাপোর্ট করো না।
হ্যাঁ, সাপোর্ট করছি না।
হ্যাঁ,
নে নে নে,
ওখানে গাড়ি রাখাও যাবে না।
যেখানে খুশি গাড়ি রাখা যাবে, গাড়ি আমি নিয়ে পার্কিংয়ে রাখবো। তোমার নাটক মারা কথাবার্তা। তবে যাই হোক, চলে যাচ্ছে বেগুন। ওপরে প্রথমে শুকনো লঙ্কা গেল নাকি?
শুকনো লঙ্কা কালো জিরে।
শুকনো লঙ্কা কালো জিরে। আচ্ছা, শুকনো লঙ্কা কালো জিরে গিয়ে বেগুন গেল। এটা কি বেগুন বটি করবা?
বেগুন বটি বটি করবো।
আবার বেগুন শুরু করেছে বন্ধুরা।
ওই বেগুন বেগুন করে পাগল করে দিচ্ছে তো।
না আমি মোটেই পাগল করিনি।
বাবা বাবা,
ও বাবা পাগল করেছে? বাবা কি বেগুন কাকু হয়ে গেল নাকি?
না না রে, তুই বেগুন বটি খাস তো তাই করে।
আমি একদম কিছু খাই না বেগুনের, কোনো আইটেম খাই না। বেগুন একমাত্র ইলিশ মাছ দিয়ে ভালো লাগে, বেগুনের ঝোল দিয়ে ইলিশ মাছ দিয়ে।
হ্যাঁ, বেগুন বটি খাস তো,
হ্যাঁ,
আমি না, আমার ভালো লাগে না।
রুটি দিয়ে ভালো লাগে।
আমাবতী কি চলে গেছে মা?
না না, আমাবতী আষাঢ় মাসে।
ও বই দাদা, আমাবতীর মধ্যে ইলিশ মাছ খেতে হয় জানেন তো আপনি?
হ্যাঁ
আপনি তো বড়লোক মানুষ, আপনি ডিএফএ পাচ্ছেন, তাহলে ইলিশ মাছটা খাওয়ান।
নিয়ে আয়, নিয়ে আয়।
আপনি দিয়ে পাচ্ছেন না?
দিয়ে যেদিন হাতে পাবো তখন মনে করো পেলাম।
হ্যাঁ, ও তারপরে মনে করবেন ইলিশ মাছ আনলাম। দেখুন যেটা ভালো বোঝেন সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এখন বেগুন বটি হচ্ছে। কি হচ্ছে, বেগুনের মধ্যে হলুদ হলুদ চলে গেল।
কিন্তু
এই যে ডাল থেকে কিন্তু এই গ্যাজরাগুলো তুলে দিচ্ছে। কি আবার সুন্দর ব্যাপার।
যাচ্ছে, তাই যাচ্ছে।
ওকে, আজকে রান্নার কোনো জুতজাত নেই যদিও, কি আর করা যাবে।
পনির করবো জুত নেই মানে
পনিরের ভেতর পটল দিয়ে দেবো, তখন কবি কলম তুলে দেবে, পনিরটা হরে কৃষ্ণ।
পটলটা বাবার জন্য দিতে হবে না আজকে, সবসময় ভাপে ভালো লাগে নাকি?
যাই হোক, তুমি এত তেল দিচ্ছ কেন? ওটা তোমরা খাবো, আমি তো খাবো না।
না না, ও তো ইয়ে হয়ে যাচ্ছে। ঠিক আছে, না একটু চিনি দেবো, কিন্তু এখন দেবো না।
শুধু হলুদই যাবে তাই তো, আর কিছু যাবে না? হলুদ লবণ দিয়েছো?
লবণ দিয়ে দিই কি জানি মনে দিয়েছি দিয়েছি।
না, লবণ দাও নি। বাহ, এই হচ্ছে এখন পনিরটা কাটা হচ্ছে সুন্দর করে। পনিরের আজকে তরকারি হবে তাই তো মা?
হুম,
আজকে ভাপা নয়, আজকে তরকারি।
দৈনিক বাবা
দৈনিক ভাবা ভালো লাগে না, কিন্তু তোমার থেকেও দিদা এত সুন্দর কথা বলে মা। এটার পরে এটা দিলাম, এটার পরে এটা দিলাম, দারুণ।
দিদা দিদা দিদা,
দিদা কিন্তু কচি, দিদা কিন্তু তোমাদের বাসায় হেবি কচি ছিল, তাহলে বলতে হবে।
ও বাবা, দিদা তো পরমা সুন্দরী।
আর কচি ডার্লিং না, এটা বলতে হবে।
দিদা 14 বছর বয়সে বিয়ে হয়েছে, 13-14 বছর। তো ঠাকুমার 13 বছরে, দিদার 14 বছরে।
দুই অঞ্জলির 13-14-তে বিয়ে হয়েছে। আচ্ছা, এখানে কিন্তু বটিটা চলছে, ডাল সেদ্ধ হচ্ছে।
বাবারও বয়স ছিল বেশি, তোরও বাবারও বয়স বেশি।
না, একটা ছেলের দেখো, একটা ভালোবাসা প্রপারলি হলেও একটা ছেলের স্টেবলিশমেন্ট হতে একটু দাঁড়াতে 30 বছর সময় লাগে।
তাহলে এখনকার সমবয়সী বা অল্প বেশি বয়সের মেয়েরা মানে ছেলের থেকে ইয়ে বেশি।
না না, এখন কি বলতো, একদম ছোট বয়সী মেয়েদের বিয়ে করাটা না, মানে আমার মনে হয় তাদের ম্যাচুরিটির সমস্যা থাকে।
তাহলে আমাদের বেলায় তো কত বয়স্ক মানুষের সাথে বিয়ে দিয়েছে,
এখন ওর জন্য সমবয়সীদের বিয়ে করে। সেই সময় তোমাদের চাপ ছিল বাড়ি থেকে, এখন ওই ব্যাপারটা নেই।
চাপ ছিল না। ভালো ছেলে পেয়েছে,
ওই সময়টা আর এই সময়টার মধ্যে বিস্তর ফারাক আছে।
না না ভালো ছেলে পেয়েছে বাপ দিদা, নে বিয়ে করে দে দে।
হ্যাঁ, দিয়ে দিয়েছে বলছে, ওই সরকারি চাকরি আছে। তবে একটা ছেলের যতই সে ভালোবাসুক যাই করুক না কেন, 30টা বছর লাগে, 28 থেকে 30 বছর লাগে তার জীবনটাকে মোটামুটিভাবে একটা স্টেবল করতে, এটা মানতে হবে।
অসুবিধা মেয়েদের বেশি বয়সে বিয়ে হলে অসুবিধা আছে।
তাহলে ভালোবাসার আর কি দাম হলো কচি করে দূর কলা।
না না অসুবিধা আছে।
যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার না। এখন বেগুন বটি চলছে, সেটাই আমরা দেখি। এই যে নেমে গেল বেগুন বটি। আচ্ছা, হলুদ দিয়ে মাখামাখি চলছে। আর পনিরটা এখন ভাজা ভাজা হবে। আচ্ছা, তরকারি করতে গেলে পনিরটা ভেজে নাও, আর যখন ভাপা করো তখন পনির ভাজা হয় না, তাই তো? মানে ইলিশ মাছের কেসের মতন। ওকে ওকে, চলে গেল, চলে গেল পনির, চলে গেল।
তাও অল্প ভাজতে হবে।
আবার পনির ভাজাভাজি চলছে এবার। এই যে আলুটা কিন্তু আগে ছাকা ছাকা তেলে ভাজা হচ্ছে, পটলগুলো অবস্থান করতেছে। এখানে এটা ভাজা হয়ে গেছে দেখছি পনির। চলো ওইদিকে আদা কোড়ানি হয়েছে, টমেটো কোড়াবো নাকি? টমেটোটা কোড়াও কেন আমি দিদার থেকে কালকে বুঝলাম।
এই মুখে পড়ে তো।
মানে মুখে পড়ে খাই না বলে তুমি টমেটোটা কুড়িয়ে দাও কচি করে।
না না, তাও একটা খেতেও সুন্দর লাগে, কালারটা সুন্দর আসে।
যাই হোক, আলু ভাজাভাজি চলছে এখন। তেলের ভেতরে চলে গেল জিরে আর শুকনো লঙ্কা, কিন্তু এরপরে যাবে কি? পটল ভাজা।
এ ডাল আর করবো না, এই সেদ্ধ ডালই রাখলাম।
সেদ্ধ ডালি রাখবা?
হুম,
এটা মুগের ডাল তো।
হ্যাঁ, সেদ্ধ ডালই রাখলাম।
মা আজকে কি যে করিতেছে। আর বাবা কোথায়? উপরে চলে গেছে?
খাবি তুই? খাবি কি? তোকে ফোড়ন দেওয়া দেবো?
না না, ফোন ফোন কিছু দিতে হবে না।
তাহলে সিদ্ধ ডালই বা একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস।
কালকে দিদার হাতে বানানো ঘি খেয়েছি, ওরে কি টেস্ট রে ভাই।
হ্যাঁ, ওই ঘি দারুণ।
কইতা কি করছেন, ঘুরে বেড়াচ্ছেন কেন?
দেখতে গেছিলাম কত দূর,
এবার আর নোংরা করবেন,
কি কত দূর?
এনে ধুয়ে দিলাম।
শুধু নোংরা করছে নাকি মা?
আবার নোংরা নকশা, খালি পায়ে পায়ে হাঁটে।
নকশা নকশা নকশা,
খালি পায়ে পায়ে হাঁটে শুধু না, আর নোংরা করে,
ও দেখ না, দেখ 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 দেখ।
এইটা নকশা,
নোংরা করছে নাকি?
হ্যাঁ না।
যাই হোক, এখন পটল ভাজাগুলো ভাজাভাজি চলছে, চলে গেল।
আমি মনে করলাম বড়া খাচ্ছি, বড়া খেতে এলো, তাকে তারপরে দেখি আলু,
কি বড়া খেতে এসেছিলেন? তাহলে কি আলু দেখেছে?
তারপরে দেখি আলু দেয় তুই খাই নাকি?
আচ্ছা, লবণ চলে গেছে, এখানে আদা চলে গেছে, টমেটো কোরানি চলে গেছে, লঙ্কার গুঁড়ো যাচ্ছে, তাই তো মা? ওকে, হলুদ চলে গেল পরিমাণ মতন।
হ্যাঁ,
এর ভেতরেও লবণ দিয়েছে, তাই তো?
একটু লবণ দিলাম, ওই
একটা বাড়িতে কোথায় একটা খেয়েছিলাম, তুমিও খেয়েছিলে আমিও খেয়েছিলাম, পটলের ভেতরে স্টাফ ঢুকিয়ে দিয়ে দিয়েছিল, পুর ঢুকিয়ে দিয়েছিল, কোনো বিচি বিচি ছিল
আমি লবণ দিয়েছিলাম।
কাদের বাড়ি বলতো?
না পটলে। হ্যাঁ, এই আশাদীপের বাড়িতে, আশাদীপের বাড়িতে এই মানে অন্য লেভেলের ছিল খাবারের টেস্ট।
কাদের বাড়ি বলতো? হ্যাঁ হ্যাঁ
আপনি খেয়েছিলেন না?
হ্যাঁ,
হ্যাঁ, জিরের গুঁড়ো চলে গেল, মানে অন্য লেভেলের টেস্ট ছিল। ওটাকে কি বলে আমি জানি না,
পটল কোরমা না কি বলে?
স্টাফ কি একটা যেন।
তোর অন্নপ্রাশন হয়েছিল, তোর অন্নপ্রাশন হয়েছিল, বড় বড় চিংড়ি মাছ, ওটাকে বেটে মেটে কি যেন করলো
হ্যাঁ, ও আমার অন্নপ্রাশনে তো আমি আর খাইতে পারিনি, বাদ দাও ছাড়ো।
না, এই বড় বড় পটল, পটলের মধ্যে।
আচ্ছা মা, আমার একটা বিশাল বড় কোশ্চেন আছে। এই ধরো বিয়ে হচ্ছে, লোকে এত পয়সা খরচা করে খাওয়ানো দাওয়ানো করাচ্ছে, তারপরে যখন বিয়েটা ডিভোর্স হয়ে যাচ্ছে, তাহলে কি ক্যাটারিং সার্ভিস তাদেরকে টাকাটা আবার দিয়ে দেবে?
হ্যাঁ, টাকা দেয়,
দেয় না না?
কি হয়েছে? কি হয়েছে কেসটা?
মানে যদি বিয়ে কেটে যায়, ডিভোর্স হয়ে যায়, মেয়েকে তো অ্যালিমুনি ফ্যালিমুনি দিতে হয় শুনেছি, তাহলে ক্যাটারিং সার্ভিসেরও উচিত যে তাহলে ওই টাকাটা দিয়ে দেওয়া ছেলেদের পক্ষে, মানে মেয়েদের পক্ষেও দিয়ে দেওয়া উচিত যদি ক্যাটারিং করে আর কি।
টাকা দেয় নাকি? হ্যাঁ হ্যাঁ, তা কি করে, ওটা তো আর একজন ওদের বিজনেস।
বিজনেস
ওটা তো একবারই শেষ, বিয়ে হয়ে গেল শেষ।
কবি কলম তুলেছে নাকি?
হ্যাঁ
ব্যাস বলছি লাইট তো আমরা জ্বালালে খুব চিল্লাও, যাও বন্ধ করে আসো।
হ্যাঁ, লাইটটা বন্ধ করে হ্যাঁ, যাচ্ছি তো, যাচ্ছি তো।
হ্যাঁ যাও, প্রচুর বিল উঠে গেল তো, যাও দৌড়াও। আজকে দৌড়েছি বলটাকে, আলোই আছে।
নিজের বেলায় দোষ নেই।
হ্যাঁ যাই হোক, এখন মশলা পাতিটা চলে আসছে।
আমি আস্তে করে যাচ্ছি, ঢুকবো কি করে তোলায়?
যাই হোক, ওটা ঘেমে টেমে হয়তো বেজে গেছে, কি জানি আমি জানি না, দেখে নাও। ওকে চলে গেল।
ওকে, চলে গেল একটু জল পরিমাণ মতন, দেখতে পাচ্ছি। এটা কি একদম এক ঝোল ভাত করবো মা?
ডাল হয়েছে তো।
ডাল হয়েছে, আজকে তো আর কোনো রান্না হবে না বন্ধুরা, আজকে ভুলভাল রান্না হচ্ছে।
কোথায় বলবো?
চলো খুব সুন্দর করে ঝোল হচ্ছে।
বেগুন বটি ডাল, বাঁধাকপি।
চলে গেল কিন্তু পনিরটা, এবার অনেকক্ষণ পরে কিন্তু পনিরটা গেল খুব সুন্দরভাবে কিন্তু এবার নাড়ানাড়ি চলছে। শনিবার মানেই পনিরের তরকারি যদি হয় খুব একটা ভালো লাগে না বটে, আমার সোয়াবিনটা হলে ভালো লাগতো বটে।
তো আজকেই করতে হবে।
ভাই আবার, আমার মামার ছেলে ভাই আবার সোয়াবিন সেদ্ধ করে খায়। অনেকেই জিজ্ঞাসা করো তোমার মামি কোথায়, তোমার বারবার বলেছি
অনেকে জানে না তো, মারা গেছে।
মামি নেই পৃথিবীতে, মামি নেই। আমি দেখাতাম না, মামা বিহারে থাকে।
আমি থাকলে তো দেখানো হতো। মামাও এখানে থাকে না, বিহারে থাকে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আজ ঘি ফি দেবা না?
দেবো বাবারটা তুলে
এদিকে আমাদের কাজল কাকা,
ওদের খেয়ে হবে না।
হ্যাঁ ইয়ে করে দাও, আমরা তক্তে মক্তে গুলো করে দাও।
সব ঠিকঠাক? কাজল কাকা ওকে, সব ওকে, সব ঠিকঠাক চলছে।
হ্যাঁ, সব ওকে, সব ঠিকঠাক চলছে।
ও সুন্দরভাবে কাজল কাকা এখন খাওয়া দাওয়া করছে।
অত খাবার কোনোদিন বামুন হয়? বামুন হয়
সেই পরিমাণ মতন চিনি চলে যাচ্ছে, বেশি দিও না চিনি। ওকে, বাবার তো তোলা হয়ে গেছে। আর কি, এবার একটু ঘি ফি যাবে, একটু গরম মশলা জানো।
না।
ওকে, পরিমাণ মতো সেই জাগ্রস্ত্রণী ঘি, তো ঘি
যা করছেন সত্যি অদ্ভুত ঘি।
হেভি ঘি, হেভি ঘি, একদম সুন্দর করে চলে গেল। আর দিও না, ঘি বেশি দেওয়া যাবে না, কারণ
ওইটার পর আবার আর একটা
এক ঝোল হলো তো।
সুন্দর করে গন্ধ বেরোচ্ছে। বাহ, তাহলে কমপ্লিট।
না না, বাবার ভাত হবে না।
বাবার ভাত আলাদা।
না তো উপরে ফাঁকা লাগবে
ঘটনা হচ্ছে কি, মন্দিরের কাজটা আজকে ঠিকঠাক হয়নি নাকি?
না,
আবার তোমাকেই বলছে, হ্যাঁ?
বলবে। হ্যাঁ,
বলছে 2 ঘন্টার কাজ কি করে লাগলো এতক্ষণ সময়? কি হ্যাঁ,
আজকে 2 ঘন্টার কাজ, সেখানে পুরোটা চার্জ দিতে হবে,
এরপরে আরো আরো কম লাগবে,
ওগুলো তো আরো কম।
আরো কমে যাবে।
তা আপনার ইচ্ছা হয়েছে আপনি মন্দির করবেন, তা খরচা করবেন না হয়? এরকম করে কি করে হবে? ফুল
যত ডিজাইনের কাজ হবে তত সময়টা ইয়ে তো শর্ট হয়ে যাবে।
ততই তো পয়সা, দেখবা যত সুন্দর তত সমস্যা, সুন্দরই সমস্যা।
দেখ তরকারিটা কেমন হচ্ছে।
চলো আজকের ভিডিও এটুকু থাকলো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। তাদের জন্য thank you so much, tata, bye bye. শনিবারের দিব্যি বলছি, খুব কষ্ট হচ্ছে আজকে।
বাবার ভাতটা।